أعوذ بالله من الشيطان الرجيم. إنا أرسلنا نوحا إلى قومه, নিশ্চয় আমরা পাঠিয়েছি নূহকে তার জাতির প্রতি। আন আনযির, যে তুমি সতর্ক করো, কওমাকা, তোমার জাতিকে, মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম, তাদের নিকট যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগে তুমি তাদেরকে সতর্ক করো, তোমার কওমকে সতর্ক করো। এরপর নূহ আলাইহিস সালাম আসলেন, তার জাতিকে বললেন, ক্বালা ইয়া কওমি, সে বলেছিল হে আমার জাতি, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, নিশ্চয় আমি তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। সে বলল, আনি আবুদুল্লাহ, ও আমার জাতি তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো, ওয়া আতিউন, এবং আমাকে মান্য করো, আমার আনুগত্য করো। যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আমাকে মান্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তিনি তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, এবং তোমাদের অবকাশ দেবেন নির্দিষ্ট সময় আসার আগ পর্যন্ত। কেন? ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার, অবশ্যই নিশ্চয় আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যায় তখন তা আর বিলম্ব হয় না। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। ক্বালা, সে বলল, রব্বি ইন্নী দাউতু, হে আমার রব আমি তাদেরকে ডেকেছি, লাইলান ওয়া নাহারা, রাতে এবং দিনে, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, অতঃপর তাদেরকে শুধু পলায়নরত অবস্থায় পেয়েছি, আমি তাদেরকে ডেকেছি আর তারা শুধু পলায়ন করেছে। ওয়া ইন্নী কুল্লামা, এবং নিশ্চয় যখনই দাউতুহুম, তাদের আমি ডেকেছি, লিতাগফির লাহুম, যাতে আপনি ক্ষমা করুন তাদেরকে, জাআলু আসাবিআহুম, আমি যখন তাদেরকে ডেকেছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, তখন তারা তাদের কানকে রেখেছিল, ফি আযানিহিম, তাদের কানের মধ্যে তাদের আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিল, ওয়াস্তাগশাউ, এবং তারা ঢেকে নিয়েছিল, থিয়াবাহুম, তাদের পোশাক দ্বারা, ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং তারা শুধুমাত্র অহংকার করেছে, কোনো কথাই শুনেনি। এরপরে আরো বলেছেন, হে রব, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, নিশ্চয় আমি তাদেরকে ডেকেছি প্রকাশ্যে, সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, অতঃপর তাদের জন্য আমি ঘোষণা করেছি এবং অতি গোপনে আহ্বান করেছি, প্রকাশ্যে আহ্বান করেছি তাদেরকে। আমি তাদেরকে বলেছি, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, অতঃপর আমি বলেছি তোমরা ক্ষমা চাও তোমাদের রবের কাছে, কেননা তোমরা যত বেশি গুনাহ করো না কেন, তোমাদের গুনাহ যত বেশি হয়ে যাক না কেন, ইন্নাহু কানা গাফফারা, তিনি হলেন বড় ক্ষমাশীল, তিনি হলেন বড় ক্ষমাশীল, সব গুনাহ ক্ষমা করবেন। আরো কি করবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি পাঠাবেন, তোমাদেরকে আরো কি করবেন? ওয়ায়ুমদিদকুম ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে সাহায্য করবেন ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য বাগান বাগিচা সৃষ্টি করে দেবেন এবং নদ নদীর সমূহ তোমাদের জন্য সৃষ্টি করে দেবেন।